আগামী দিনে গোটা ভাঙুর জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আরো যদি পাঁচজন শহীদ হয় হবে কিন্তু ভাঙুর তৃণমূল কংগ্রেস আগামী দিনে দু হাজার ছাব্বিশে জয়ী হবে এটা আটকা ঠিকই বলছে মুখ্যমন্ত্রী ভাঙড় দখলের ওকে নির্দেশ দিয়েছে এবং তাকে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছে তুমি রাম সাম যা ইচ্ছা করে নাও আমি তোমার পিছনে আছি নাহলে প্রকাশ্যে ক্যামেরায় আরও পাঁচটা খুন করার কথা সে কী করে বলছে কারণ তো খুন করাটা তো আর নতুন কাজ না তার তা তো এটা পুরনো পেশা এবং রাজ্জাক মাল্লার যখন চালা ছিল যেমন ছিল তখনও ও খুন করছে এখনও খুন করছে এবং বলছে আমি খুন করব এবং এই যে রাজ্যাকালের খুন হলো এবং সঙ্গে সঙ্গে গিয়ে বলল এটা আইএসএফ এর কাজ এটা নৌসাদের পিছনে কাজ আছে তার এই সিআইডির উচিত আগে ওকে তুলে নিয়ে গিয়ে ওর সূত্র কি ও কীভাবে এই কথা বলছে ওকে আগে জেরা করা উচিত এই যে তৃণমূলে যত এই যারা ওইখানে মার্ডার করলো সব তৃণমূলের লোক যারা গ্রেপ্তার হয়েছে তৃণমূলের লোক খুন হয়েছে তৃণমূলের লোকগুলোকে তৃণমূলে তিনি আশ্রয় দিয়েছেন এবং তাদের ব্যাকিং দিচ্ছেন তাহলে এই পুরো ক্রাইম ইয়ে হচ্ছে এই যে র্যাকেট হচ্ছে এর মূল নিয়ন্ত্রক ডাইরেক্টর হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো তারই সমর্থনে এখন বলছে রাজ্য খান কেন আরো পাঁচটা খুন হলে হবে হ্যাঁ অতএব এটা পরিষ্কার যে শৌকত মোল্লার পিছনে মুখ্যমন্ত্রী আছে তাই জন্য ও এত বড় বড় কথা বলছে আমরা দেখলাম যে রেজ্জাক খান মারা গেছে খুব দুঃখজনক আমাদের সঙ্গে খুব ভালো ওনার সম্পর্ক ছিল তারপর থেকে দেখতে পাচ্ছি তৃণমূলের তরফ থেকে একের পর এক বিবৃতি দেওয়া হচ্ছে নতুন নতুন বিবৃতি দেওয়া হচ্ছে কখন বলছে যারা মেরেছে তারা আমাদের লোক নয় কখন বলছে আইসিএম মেরেছে মানে এটা মানুষ বিভ্রান্ত হচ্ছে এই বিষয়ে কি বললেন বিভ্রান্ত আবার কিছু নেই মানুষ পরিষ্কার বুঝতে পারছে খুনটা কারা করেছে কার নির্দেশে করেছে হ্যাঁ এইটা মানুষের কাছে ক্লিয়ার এবারে মুখ্যমন্ত্রী তো এটা নতুন ঘটনা না খুন হলো খুন তো পুরো রাজ্যে হয়েই চলেছে এবং সমস্ত ক্রিমিনাল যখন মুখ্যমন্ত্রীর ক্যাম্পে আছে তাহলে খুনগুলো কারা করছে মুখ্যমন্ত্রীর লোক করছে পুলিশও মুখ্যমন্ত্রীর আর এই ক্রিমিনালগুলোও মুখ্যমন্ত্রীর এই ক্রিমিনালগুলোর কাজ হচ্ছে তোলাবাজি করে উপরে টাকা পাঠানো আর ভোটের সময় বুথ ক্যাপচারিং করে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতানো আর পুলিশের কাজ হচ্ছে ওই ক্রিমিনালগুলোকে বাঁচানো তাহলে আপনি বলুন যে ওইখানে এরা যে বারবারন্ত করছে হ্যাঁ একে আটকাবে কে এটা চলতেই থাকবে আগামী দিনেও চলতে থাকবে দেখেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আছে ভাঙড় চাই বিজেপি সত্তরটা কেন একশো সত্তরটা হয়ে যাক অসুবিধা নাই কিন্তু ভাঙড় চাই মানে নৌসাদকে হারাতেই হবে তার জন্য যত লাশ চাই যত মার্ডার চাই আপনি ভাবেন নখানার থানা হয়ে গেল ভাঙড়ে এই থানাগুলো কি করে ভাঙড়টা সিসিটিভি কাভারেজের মধ্যে এসছে কি ভাঙড়ে স্ট্রিট ল্যাম্প আছে কি লোক যে যাবে কোনো সিকিউরিটি সিস্টেম আছে আছে কি থানা করতে নির্দেশ যে কোনোভাবে এবারে ক্রিমিনাল তো তার বুদ্ধি ক্রিমিনাল ও তো আর রাজনৈতিক ব্যক্তি না ও তো খুন খারাবা করেই সবাইকে ভয় দেখিয়ে তৃণমূল থেকে কি করে আইএসএফ থেকে তৃণমূলে নিয়ে আসবে বা তাকে ঘরে বসিয়ে দেবে এইটা ওর কাজ ওরা তো চায় না রাজ্যে কেউ ভোট দিক ওরা নিজেরাই ভোট করাবে নিজেরাই ভোট দেবে নিজেরাই জিতে যাবে অতএব ভাঙড় টার্গেটে আছে অতএব ভাঙড়ে খুন খারাপ হবে এতে আর কোনো কোনো অসুবিধার কোনো ব্যাপার নেই দেখুন না আজকে আবার তৃণমূল অপরাধীদের শাস্তির দাবিতে মিছিলও করবে মুখ্যমন্ত্রী স্বয়ং অথচ অপরাধী কারা সব তৃণমূলের লোক অপরাধী মার্ডার যার হয়েছে সেও তৃণমূলের অতএব মুখ্যমন্ত্রী যদি এদের ব্যাকিং দেয় এই অপরাধমূলক কাজে বামপনকে সরিয়েছিল মানুষ অত্যাচার থেকে সন্ত্রাস থেকে বাঁচতে বেঁচে বেঁচে সব সন্ত্রাসীগুলোকে ক্রিমিনালগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ক্যাম্পে নিয়ে নিলেন সিপিএম এর সময় শিক্ষিত মানুষরা নেতৃত্ব দিত নিচে ক্রিমিনাল গুলো থাকতো এখন ক্রিমিনাল গুলো এম এল এ হয়েছে নেতা হয়েছে তারা প্রেস কনফারেন্স করছে তারা মুখ্যমন্ত্রীর কাছে লোক তাদের বুকের পাটা আরো চড় হয়েছে মুখ্যমন্ত্রী তো নিজেই তিনি সংখ্যালঘু দরদি তাহলে নশার সিদ্দিকে একমাত্র বিধায়ক তিনি ভাঙড় থেকে সংখ্যালঘু সংখ্যালঘু দল বললেই চলে তাহলে আপনি বলছেন বিজেপি যা বেশি হয় হোক নশা সিদ্দিকে জিততে দেওয়া যাবে না তাহলে সংখ্যালঘু যদি দরদি তাহলে এই মনোভাবটা কেমন এই কথাটা এবারে এবারে ছাড়ুন সংখ্যালঘু দরদি ঠিক আছে আপনি বলুন বিজেপির যে এলাকায় বিধায়করা আছে সেই এলাকায় কত খুন খারাপা হচ্ছে কত টিএমসি ভারপে বিজেপির খুন খারাপা হচ্ছে বলুন তো বাবুল কোথায় ছিল বিজেপি থেকে তাকে ঝালমুড়ি খাইয়ে এখানে নিয়ে আসলো অর্জুন সিংকে নিয়ে আসলো কাকে কাকে আনেনি এই বিজেপি আর তৃণমূল এ তো যৌথ পরিবার তো বিজেপির বিরুদ্ধে ওনার কোনো ব্যাপার নেই আর মুসলিমদের জন্য আপনি বলছেন মুসলিম মুসলিমদের কী করেছে মুসলমানদের জন্য দশ হাজার মাদ্রাসার কিছু হয়েছে কি বরঞ্চ বামপন সরকার যে ছশো চোদ্দোটা মাদ্রাসা দিয়ে গিয়েছিল তার আর টিচার নেই সব খালি হয়ে গেছে এখন স্কুল বেচার স্কুল বন্ধ করার কারবার করেন আর চুল্লুট ঠেক খুলছেন মদের লাইসেন্স দিচ্ছেন এবং সেটা ওনার গর্ব যে আমি রেকর্ড মদ বিক্রি করেছি আপনি বলুন ওয়াক সম্পত্তি উদ্ধারের কী হলো সিবিআই তদন্তের কি হলো সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি খাচ্ছে এবং এর মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রীরা খাচ্ছে আপনি বলুন শিক্ষক নিয়োগের কী হলো ডবল ডবল চাকরি দেব শিক্ষা দেব তার কি হলো আপনি বলুন যতগুলো এই ছাব্বিশ হাজার লোক যে চাকরি হারালো শিক্ষক হিসাবে তারা যোগ্য না অযোগ্য তাহলে যারা ওই সরকারি দপ্তরে বসে ঘুষ নিল এরা ঘুষ দিয়েছে অপরাধ করেছে চাকরি চলে গেছে চলো ঠিক আছে কে ঘুষ দিয়েছে কে দেয়নি আমরা জানি না কিন্তু ঘুষ কারা নিয়েছে সেটা মুখ্যমন্ত্রী জানেন তাদের কি হলো তাদের চাকরি যাবে কি অতএব এই পুরো ক্রাইমটাকে নিয়ন্ত্রণ করেন মুখ্যমন্ত্রী পুরো রাজ্যের ক্রাইমের ম্যানেজমেন্টের কিংপিন হচ্ছেন মুখ্যমন্ত্রী নাহলে যদি মুখ্যমন্ত্রী না চায় একটা ক্রিমিনাল না এক পা ফেলতে পারবে না কারণ মুখ্যমন্ত্রী এমন একটা যোগ্য মুখ্যমন্ত্রী পুরো পশ্চিমবাংলার প্রতিটা জনপদ প্রতিটা ব্লক প্রতিটা পঞ্চায়েতের হিসাব রাখেন জনে জনে সবাইকে চেনেন উনি ডাইরেক্টলি চেনেন কারা ভালো লোক আর কারা ক্রিমিনাল লোক অতএব ক্রিমিনাল ধরার জন্য না পুলিশ সিআইডি কিছু লাগবে না মুখ্যমন্ত্রী জানেন তার দলের ক্রিমিনাল কারা কোথায় কে কি ক্রাইম করছে অতএব মুখ্যমন্ত্রী যদি নিজেই এই লোকে ম্যানেজ করেন কারণ উনি বলছেন আমি গুন্ডা কন্ট্রোল করি মনে আছে ভবানীপুর থানা থেকে ক্রিমিনালদের লকআপ গুলিয়ে বার করে দিয়েছিলেন মনে আছে অতএব হওয়ার পরে উনি ওখানে ওনার তৃণমূলের সম্বর্ধনার গেট লাগানো হয়েছিল যেন মনে হচ্ছে উনি কোনো অলিম্পিকের উদ্বোধন করতে যাচ্ছেন তাহলে এরকম নির্লজ্জ মুখ্যমন্ত্রী যিনি ক্রাইমের মাস্টার ক্রাইমকে উনি কন্ট্রোল করেন ম্যানেজ করেন আপনি বলুন তো মানুষ এত ভালোবেসে ওনাকে ভোট দিল এত ভালোবাসা দিল সমর্থন দিল আজ ওনার কাছে পুলিশ রয়েছে প্রশাসন রয়েছে ইন্টেলিজেন্স রয়েছে তারপরেও কেন ক্রিমিনাল বুঝতে হবে হাজার হাজার ক্রিমিনাল মুখ্যমন্ত্রী কেন বুঝছেন মুখ্যমন্ত্রী জবাব দিতে পারবেন স্কুল কলেজগুলোতে আপনি যান মেয়েদের সুরক্ষা নেই তাদের রেপ করে ভিডিও করে রেখে দেওয়া হবে তাদের বারে বারে রেপ করার জন্য ডাকা হবে এবং বড় বড় নেতাদের মন্ত্রীদের কাছে ওই বাচ্চা মেয়েগুলোকে পাঠানো হবে থানা তাদের কেস নেই না কলেজগুলোতে যে আমাদের বাড়ির মেয়েরা যাচ্ছে তাদের সঙ্গে কি হচ্ছে তারা তো কাউকে বলতে পারছে না স্কুলগুলোতে পড়াশোনা হয় না তাহলে এটা কোন রাজত্ব মুখ্যমন্ত্রী কায়েম করেছে আবার বলছেন ঘরের মেয়ে ঘরের মেয়ে হ্যাঁ আর আজকে দেখুন আবার কলকাতায় নামবে নির্লজ্জের মতো খুনিদের শাস্তি দেবিত তামান্নার খুনিরা এখনও ধরা পড়লো না কেন আপনার সিকান্দার যে মারা গেল সিকান্দার আজাম তফসিয়ার ছেলেটা হ্যাঁ পঁয়ষট্টি নম্বর ওয়ার্ডে তাদের ক্রিমালদের কী হলো অতএব যেখানে মুখ্যমন্ত্রী স্বয়ং এই ক্রাইম ম্যানেজমেন্ট কন্ট্রোল করছেন এবারে মানুষকে ভাবতে হবে একটা চায়ের দোকান পানের দোকানের লোকও শান্তিতে নেই ছোট ব্যবসায়ী বড় ব্যবসায়ী ট্রান্সপোর্টার সাধারণ মানুষ মহিলা কেউ শান্তিতে নেই এবারে পশ্চিমবাংলার কি হবে পশ্চিমবাংলার মানুষকে ভাবতে হবে আমরা দেখতে পাচ্ছি যে মারছে তৃণমূল সাধারণ মানুষকে মারছে আবার তৃণমূলই কেউ মারছে ক্ষমতা রয়েছে তৃণমূল তাহলে যে আপনি বলছেন মুখ্যমন্ত্রী আজকে পথে নামবেন অপরাধীদের সাজার জন্য তাহলে সাজাটা কি ভগবান দেবে না নরেন্দ্র মোদী এসে দেবে সেটাই তো কথা আরজি করের কাণ্ডে অপরাধীদের ধরার আগে রুমের দেওয়াল ভেঙে দেওয়া হলো ঢুকিয়ে করে প্রমাণ করা হলো সন্ত্রাসীদের সংরক্ষণ হচ্ছে তো তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সমস্ত ক্রিমিনালরা রয়েছে উনি কি করে বলতে পারেন যে উনি পশ্চিমবাংলায় শান্তি আনবেন অপরাধীদের শাস্তি উনি কিভাবে দেবেন বলুন তো আপনি বলুন আনিস খানের হত্যাকারীরা শাস্তি পেয়েছে দু দুবার পোস্টমার্টম হয়েছে আবু সদ্দিকির হত্যা হয়েছে দু দুবার পোস্টমার্টম হয়েছে কোন পুলিশ অফিসার সাসপেন্ড হয়েছে শাস্তি পেয়েছে তাহলে উনি কি করে শাস্তি দেবেন অপরাধীদের রক্ষক হয়ে গেছেন উনি তো